প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব HSC 26 ব্যাচের জন্য Application. ভাইয়া, কিভাবে Application লিখব, কতটুক লিখব, কয় পৃষ্ঠা Application লিখব, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। যেমন অ্যাপ্লিকেশনের প্রথম নিয়ম হলো সবার আগে তারিখ দিতে হবে। যেমন 12 জানুয়ারি 2025, প্রথমে তারিখ দিতে হবে। তারপরে দিতে হবে টু, মানে কার প্রতি, the principal, to the principal, প্রিন্সিপালের প্রতি। যদি প্রশ্নের মধ্যে স্কুলের নাম দেওয়া থাকে তাহলে ওই নামই ব্যবহার করতে হবে এখানে। আর যদি প্রশ্নের মধ্যে কোনো নাম না থাকে তাহলে যে কোনো বা তোমার কলেজের নাম দিলেই হবে। এখন ইম্পেরিয়াল মডেল কলেজ ঢাকা, তারপরে কি সাবজেক্ট, তারপরে সাবজেক্ট দিতে হবে Application for permission to go to a study tour, মানে কি শিক্ষা সফরে যাওয়ার জন্য অনুমতি জন্য একটি আবেদন। তারপর ডিয়ার স্যার অথবা স্যার, জনাব, উইথ ডিউ রেসপেক্ট, যথাযথ সম্মানপূর্বক জানাই, we are the students of your college, beg to state that we want to go to a study tour next week, অর্থাৎ আমরা আগামী সপ্তাহে একটি স্টাডি ট্যুরে যেতে চাই। We are willing go to at Paharpur and Mahasthangarh. আমরা যাব, উইলিং মানে কি আমরা যাব কোথায়, Paharpur and Mahasthangarh. It will increase our knowledge and outlook, এটি আমাদের বৃদ্ধি করে, ইনক্রিজ, এটি আমাদের বৃদ্ধি করে আওয়ার নলেজ, জ্ঞান, আমাদের জ্ঞান, অ্যান্ড আউটলুক মানে কি দৃষ্টিভঙ্গি। We need to gain practical knowledge, এবং আমরা practical knowledge besides bookish knowledge, মানে বইয়ের পাশাপাশি ব্যবহারিক নলেজও অর্জন করতে পারি। So we need to your permission, সুতরাং আমরা আপনার অনুমতি চাই, অ্যান্ড এবং ইকোনমিক সাপোর্ট মানে অর্থনৈতিক সহায়তা। So therefore pray and hope that, অতএব আমরা আশা করি এবং প্রার্থনা করি যে you would be kind, you would be kind enough to permit us to go a study tour. অর্থাৎ অতএব therefore pray and hope that, আমরা আশা করি এবং প্রার্থনা করি, you would be kind enough মানে আপনি সদয়ভাবে, টু পারমিট মানে অনুমতি, আস মানে আমাদের, to go a study tour and oblige thereby. তারপর সিনসিয়ারলি ইয়োর্স এমডি ইমন, তারপরে on behalf of the students of, অর্থাৎ ছাত্রদের পক্ষ থেকে ইম্পারিয়াল, এখানে নিচে একটা লাইন দিতে হবে ইম্পারিয়াল, যে এই যে ইম্পারিয়াল মডেল কলেজ ঢাকা। অর্থাৎ সহজে একটা Application Lekhar niyom, তো তোমরা ঠিক এভাবে খাতা লেখার ট্রাই করবা। See you again.